আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. হ্যাঁ, আশা করি আপনারা থাম্বনেইল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, আমি কথা বলবো আসলে আরব আমিরাতে এখন ভিসা যে জটিলতা রয়েছে, এটার কারণে এখন কারা লাভবান এবং কারা ক্ষতির সম্মুখীন হচ্ছে। অর্থাৎ আরব আমিরাতে এখন সহজলভ্যভাবে যে ভিসাটা হচ্ছে না, সেটার কারণে এখন কারা বেশি লাভবান হচ্ছে এবং কারা ক্ষতির সম্মুখীন হচ্ছে সেটা নিয়ে আমি আলোচনা করব। প্রথমে আমি ক্ষতির সম্মুখীন হচ্ছে কারা সেটা আমি বলি। আরব আমিরাতে এখন যে স্বাভাবিক পর্যায়ে যে একটা ভিসা হইতো সেটা হচ্ছে না, যার কারণে বাংলাদেশি প্রবাসীরা, বাংলাদেশি যারা আছে তারা আরব আমিরাতে প্রবেশ করতে পারতেছে না, তারা প্রচুর ক্ষতির সম্মুখীন হচ্ছে, ঠিক আছে। তো তারা আসতে না পারার কারণে তাদের এই যে ক্ষতিটা হচ্ছে সেটা অপূরণীয়, তো সেটা আমরা স্বাভাবিকভাবে জানি। আর ভিসার যে ট্রান্সফার ভিসা বন্ধ, তারপর আপনার ক্যান্সেল ভিসা বন্ধ, এগুলোর কারণে কিন্তু প্রবাসীদের মধ্যে যারা অবস্থান করছে তারাও সবচাইতে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে। অনেকে ভিসা ক্যান্সেল করে বাইরের দেশে চলে যেতে হচ্ছে, মানে অর্থাৎ বাংলাদেশে চলে যেতে হচ্ছে ক্যান্সেল করে। আর আবার অনেকে কিন্তু ট্রান্সফার ভিসা লাগাইতে পারতেছে না বিধায় এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে মুভ হইতে পারতেছে না। এটা হচ্ছে ক্ষতির সম্মুখীন। এবার আসি লাভের কথা বলি। লাভ বলতে সেটাকে আসলে কীভাবে কে কীভাবে বুঝবে আমি জানি না, কিন্তু আরব আমিরাতে এখন যে সিচুয়েশনটা আমি ফিল করতেছি সেটাই আপনাদেরকে কিন্তু তুলে ধরতেছি। আগে যখন বাংলাদেশিরা অ্যাভেলেবেলভাবে দেশ থেকে আরব আমিরাতে আসছে, তখন এখানে রাস্তাঘাট জ্যাম, হোটেল বলেন, তারপর আপনার রেস্টুরেন্ট বলেন, আপনার রুম বলেন, সবগুলো জায়গায় এত পরিমাণ একটা জ্যাম ছিল, মানে একটা সবসময় মানুষ আসতেছে, যার কারণে এখানে একটা রেস্টুরেন্ট, বাংলাদেশের যে রেস্টুরেন্টগুলো ছিল সেগুলোতে একটা জমজমাট বিজনেস হইতো। আবার রুম, যে রুমগুলো আছে এখানে, অর্থাৎ এই ব্যাচেলররা রুমে থাকে দশ বারো জন মিলে, আট দশজন মিলে যে রুমগুলো থাকে সেগুলোর কথা আমি বলতেছি অ্যাকচুয়ালি। এখন এখন দেখা যাচ্ছে যে আগে যে রুমে দশ বারো জন থাকতো, সবসময় মানুষের ভরপুর থাকতো, সে জিনিসটা এখন কিন্তু নাই। একটা চাপ থাকতো সবসময়, এখন চাপ জিনিসটা কিন্তু কমে গেছে। যেমন যে রুমে আগে দশজন মানুষ ছিল, একজন বাড়িতে যাচ্ছে, তো একটা সিট খালি হয়ে গেল, সিটটা খালি হওয়ার সাথে সাথে কিন্তু বুকিং হয়ে যেত, অন্য একজন মানুষ এসে চলে আসতো, এই ধরনের হতো। চারোদিকে ট্রাফিক ছিল, মানে রুমগুলোর দাম বাড়তি ছিল, সে জিনিসটা কিন্তু কমে গেছে। তার মানে রুমের যে একটা প্রেশার ছিল, রুম ভাড়া একটা বেশি ছিল, সেই জিনিসটা কিন্তু প্রেশারটা কমে গেছে। আর সবচাইতে বাংলাদেশের জন্য যে জিনিসটা ভালো হয়েছে সেটা হচ্ছে, এখানে আগে বাংলাদেশি অ্যাভেলেবেল ভিজিটররা আসার কারণে যে যার বেতন দুই হাজার টাকা ছিল, সে সাপোজ একটা কোম্পানিতে একটা লোকের বেতন দুই হাজার টাকা, তো একটা একজন বাংলাদেশি নতুন আসলো, তাকে বললো যে ভাই আপনাকে আমি বারোশো টাকা বারোশো বারোশো দেড়হাম দিলাম, পনেরোশো দেড়হাম দিলাম, আমার জবটা করবেন। তখন সে রাজি হয়ে গেল। তখন যে যার বেতন দুই হাজার দেড়হাম, আড়াই হাজার দেড়হাম, তাকে ছাঁটাই করে কিন্তু যে পনেরোশো দেড়হাম বারোশো দেড়হামের দিয়ে আস কোম্পানিতে ঢুকতো, তাকে এন্ট্রি করে বাকিদেরকে বিদায় করে দেয়। এখন যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে এখন কাজের ডিমান্ড, মানুষের ডিমান্ড বাড়ছে। কেন বাড়ছে? এই যে বাংলাদেশিরা এখন আসতেছে না, অ্যাভেলেবেলভাবে আসতেছে না, ভিজিট ভিসা আসতেছে না, ভিসা নতুন করে লাগাইতে পারতেছে না, যার কারণে এখানে এই মোবাইল মার্কেট বলেন, তারপর আপনার পারফিউম মার্কেট বলেন, তারপর আপনি টেক্সটাইল মার্কেট বলেন, সেই জায়গাগুলো, এবং যারা মেনটেনেন্সের কাজ করে, পেইন্টের কাজ, তারপর আপনার মেশনের কাজ, তারপর আপনার এই পাইপ ফিটিংয়ের কাজগুলা, প্লাম্বারিং কাজ, এই সব কাজগুলোর মধ্যে কিন্তু এখন ডিমান্ড বাড়ছে। আগে নতুনরা এসে ষাট টাকা সত্তর দেড় ষাট দেড়হাম সত্তর দেড়হামের মধ্যে অনেকে কাজ করতো, কিন্তু এখন যারা পুরাতন আছে তারা একশো দেড়হামের উপরে কিন্তু ডেলি কাজ করতেছে, ঠিক আছে? একজন যারা ডেলি কাজ করে তারা কিন্তু একশো দেড়হাম একশো বিশ দেড়হামের উপরে কাজ করতেছে। আর নতুন বাংলাদেশিরা যখন আসে তখন এটা সত্তর দেড়হাম ষাট দেড়হামের মধ্যে চলে আসবে, ঠিক আছে? আর মোবাইল মার্কেটে বলেন, আপনার পারফিউম মার্কেট বলেন, টেক্সটাইল মার্কেটে বলেন, এখন যারা কাজ করতেছে তারা কিন্তু বেতন ভালো দিচ্ছে, দুই হাজার দেড়হাম, আড়াই হাজার দেড়হাম, আঠারোশো দেড়হাম, এই ধরনের বেতনের মধ্যে রেঞ্জটা হচ্ছে। আসলে আমি কাউকে কাল্লা হেউ করে কথা বলতেছি না, আমি জাস্ট এখানের ইয়াটা চিত্রটা আপনাদেরকে তুলে ধরতেছি। অর্থাৎ নতুন বাংলাদেশিরা না আসার কারণে এখানে কিন্তু যারা আছে এখন তারা কিন্তু ভালো অবস্থানে আছে, তারা তাদেরকে বিদায়ী করতেছে না সহজে। অনেকে যখন শ্রমিক অ্যাভেলেবেল হয়ে যায়, মানুষ অ্যাভেলেবেল হয়ে যায়, তখন একটা কোম্পানি, সেটা চাইনিজ কোম্পানি হোক, ইন্ডিয়ান কোম্পানি হোক, আরবিক কোম্পানি হোক, সে জানে যে অ্যাভেলেবেল বাংলাদেশি আছে, মানুষ আছে, সে যদি চলে যায়, একজন চলে গেলে আরেকজন চলে আসবে। যার বেতন আড়াই হাজার দেড়হাম সে চলে গেছে, আমি আরেকজন পনেরোশো দেড়হাম দিয়ে নিব, সমস্যা কি? এখন সেই জিনিসটা কিন্তু হচ্ছে না। আসলে এক ধরনের ভালো হয়েছে। আর আরব আমিরাতে এখানে ভিসা বন্ধের অনেকগুলো কারণ আছে। বাংলাদেশি মানুষ কমিউনিটি কিন্তু এখানে অনেক, প্রায় দশ এক মিলিয়ন দশ লাখের উপর, ঠিক আছে? এত মানুষ, এত ট্রাফিক, এখানে কিন্তু ঠিক আনটোলারেবল হয়ে গেছিলো, অসহনীয় পর্যায়ে একটা চলে গেছিলো। এখন বন্ধ থাকার কারণে কিন্তু একটা সহনীয় পর্যায়ে আসছে। এখনও কিন্তু অনেকে ভিসা ছাড়া এখানে বসবাস করতেছে। তো সেগুলো নিয়ে আসলে আরব আমিরাত সরকার কিন্তু মাথা ব্যথা অবশ্যই আছে, তার কারণ এগুলা দেশগুলা সবসময় তাকে কানুনের কারণে, আইন কানুনের কারণে, শ্রদ্ধাশীলের কারণে দেশগুলো কিন্তু নিরাপদে আছে। সো ভিউয়ার্স, আমি আলোচনা করলাম লাভ লোকসান কার হলো না হলো এগুলা নিয়ে। তো এগুলা আমার ভিডিওটার কারণে অনেকে মন খারাপ করবেন না। ভিসা বন্ধ আছে, হয়তো খুলবে পরবর্তীতে, দেখা যাক। কিন্তু বর্তমানে বাংলাদেশে এখানে যারা আছে তারা মোটামুটি, যারা জবে আছে তারা মোটামুটি হ্যাপি আছে, সেটা আমি যাচাই বাছাই করে দেখছি, সেটা আপনাদের সামনে তুলে ধরা।
This is Shakil. Don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafez.